পশ্চিমবাংলা বামেদের ছাব্বিশ মিশন, আর এটা ফুলফিল করার জন্য অলরেডি পশ্চিমবাংলাতে একটা বড় মহাজোটের ডাক বামেরা দিয়েছিল, যে জোটে সাড়া দিয়েছিল ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের নওশাদ সিদ্দিকীরা। সেই সাথে কংগ্রেস অনেকটা ব্যাকফুটে চলে গেছে, জোটের ভিতরে আসেনি। নতুন রাজনৈতিক দল তৈরি করা জনতা উন্নয়ন পার্টির হুমায়ুন কবির, তার সঙ্গে সল্টলেক নিউ টাউনের ওয়েস্টিন হোটেলে মোহাম্মদ সেলিম দেখা করেছেন। দেখা করে প্রায় এক ঘন্টা ধরে সেখানে বৈঠক চলেছে। সেই বৈঠকে কি কথা হয়েছে সেই বিষয় নিয়ে বর্তমান রাজ্য রাজনীতি ভীষণভাবে তোলপাড়। যে বামেদের ভেতর থেকে একের পর এক রাজনৈতিক দলের সঙ্গে যেভাবে আলোচনা করছে, ছাব্বিশে বিধানসভা নির্বাচনকে টার্গেট করে বামেরা এবার কতগুলো আসন জয়লাভ করার দিকে চাইছে। বর্তমান সময় জানি যে এই পশ্চিমবাংলাতে প্রায় সাঁইত্রিশ শতাংশ মুসলমান জনগোষ্ঠী বসবাস করে। সেই সংখ্যালঘু মুসলিম ভোট বামেদের দিকে এবারে ফেরত আনার জন্য অলরেডি তারা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের নওশাদ সিদ্দিকীর সঙ্গে জোটের কথা বলেছে। সেই সঙ্গে মুসলিমদের আর এক পক্ষ রয়েছে, যেটা হচ্ছে জনতা উন্নয়ন পার্টির হুমায়ুন কবির। গত ছয়ই ডিসেম্বর মুর্শিদাবাদের বেলডাঙ্গাতে বাবরি মসজিদ তৈরি করে সংখ্যালঘু মুসলমানদের সামনে ফেস ভ্যালু ভালো রকম তৈরি করেছে এই হুমায়ুন কবির। সেই হুমায়ুন কবিরের সঙ্গে দীর্ঘ এক ঘন্টা ধরে কলকাতার সল্টলেক ওয়েস্টার্ন হোটেলে সেখানে মোহাম্মদ সেলিম এবং হুমায়ুন কবিরের বৈঠক হয়েছে। সেই বৈঠক শেষে মোহাম্মদ সেলিম কি জানিয়েছে সেটা একটু আপনাদেরকে শোনাবো।
জোট নিয়ে কোনো আলোচনা হয়নি। কি করতে চাইছেন, কি করবেন সে নিয়ে জানতে চাইলাম।
কোন বিষয় মোটামুটি
একটা রাজনৈতিক দল তৈরি করেছেন, তার লক্ষ্য কি, তিনি কি চান, তার উদ্দেশ্য কি, আর আমাকে বুঝতে হয় আগে পেছনে কি আছে সেটা বোঝার চেষ্টা করা হয়, এই জন্য সরাসরি বুঝতে হয়, নাহলে মিডিয়া মারফত তো ধরা যায় না।
প্রস্তাব তো ছিল জোটের,
সেটা জোট এভাবে হয় না তাড়াতাড়ি করে। আমাদের তো একটা বামফ্রন্ট আছে, প্রস্তাব হচ্ছে আসন সমঝোতার, সেটা আমরা এখনো আলোচনা শুরু করিনি, বামপন্থীদের মধ্যে আলোচনা করে নেবো পরিষ্কার। বামপন্থীর মধ্যে আলোচনা করার পরে বামফ্রন্টের বাইরে যে আছে বামপন্থী দল তাদের সঙ্গে কথা বলবো, তারপরে আইএসএফ এর সঙ্গে কথা বলছি, এবং তারপরে আরো এরকম অনেক দল আছেন যাদের সঙ্গে আমরা কথা বলছি, কিন্তু এখনো নির্ণয় করতে পারিনি বা তারাও নির্ণয় করতে পারেননি, কারণ আমাদের একটু পরখ করে নিতে হয়।
ওটা আলোচনার টেবিলে।
না, এখন আলোচনা টেবিলে আসেনি, তাদের এখানে তাহলে আলিমুদ্দিন বসে আলোচনা করতে।
শুনলেন। এই কথার পরে আমরা দেখেছি যে পরবর্তী সময় হুমায়ুন কবির সে কিন্তু দিনের পর দিন বলছিল যে পশ্চিমবাংলাতে একটা ভালো রকম তৃণমূল কংগ্রেস এবং বিজেপি বিরোধী জোট তৈরি করা দরকার। সেই জন্য তিনি বিভিন্ন রাজনৈতিক দলগুলোকে একত্রিত করার জন্য বারংবার ছুটে চলেছিল। কখনো ফুরফুরা শরীফ নওশাদ সিদ্দিকীর কাছে এসেছে, দিন শেষে নওশাদ আব্বাস সিদ্দিকী হুমায়ুন কবিরের সঙ্গে দেখা করেনি। আবার হুমায়ুন কবিরই দাবি করছে রাত বারোটা থেকে রাত দুটো পর্যন্ত নওশাদ সিদ্দিকীর সঙ্গে কলকাতার কোনো এক হোটেলে বৈঠক হয়েছে। সুতরাং তাহলে আইএসএফ এর সঙ্গে হুমায়ুন কবিরের কিছু সংখ্যক বোঝাপড়া হলেও আইএসএফ হয়তোই হুমায়ুন কবিরকে বলেছিল যে তোমরা বামেদের সঙ্গে যোগাযোগ করো, বাম যদি আপনাদেরকে জোটে নেয় তাহলে কিন্তু আমরাও জোটে নিয়ে নেব। সেই জন্য হয়তো হুমায়ুন কবির এবং মোহাম্মদ সেলিমের ভিতরে কলকাতা নিউ টাউন ওয়েস্টিন হোটেলের এই সমাবেশ। এই সমাবেশের পরে প্রায় এক ঘন্টা বক্তব্যের পরে কি জানিয়েছে হুমায়ুন কবির সেটা একটু দেখে নেব।
মোস্ট একজন কমরেড বা রাজ্যের উল্লেখযোগ্য একজন নেতা, ওনার সঙ্গে খুব সৌহার্দ্যপূর্ণ পরিবেশে আলোচনা হয়েছে। সেটা ওপেন করার মতো এই মুহূর্তে কিছু নেই। তবে আলোচনা যেটা, সেটা হচ্ছে অবশ্যই আগামী দিনের যে বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনে জোট প্রক্রিয়াটা সম্পন্ন করার জন্য একটু আলোচনা হয়েছে এবং সেই আলোচনায় আমার তরফ থেকে সেলিম সাহেবকে আমি আবেদন রেখেছি যে আগামী পনেরোই ফেব্রুয়ারির মধ্যে যাতে আমাদের এই জোট প্রক্রিয়াটা সম্পূর্ণ হয়, সেটা ওনার উপরেই দায়িত্ব ন্যস্ত করেছি, এটুকুই বলতে পারি।
শুনলেন। এরপরে এই জোট নিয়ে একের পর এক হুমায়ুন কবিরের হাত ধরা আবার হাত ছাড়া বিভিন্ন রকম বক্তব্য দিয়ে কুণাল ঘোষ বিভিন্ন রকমভাবে বক্তব্য দিচ্ছে যে কিসের জন্য হুমায়ুন কবিরকে আজকের দলে নেওয়া হচ্ছে। যে হুমায়ুন কবির একসময় ছিল বিজেপি, পরবর্তী সময় কংগ্রেস, সেখান থেকে তৃণমূল কংগ্রেস, আবার কিন্তু তিনি চলে গেছেন অন্য রাজনৈতিক দল তৈরি করেছেন, এখন বামপন্থাদের হাত ধরবে। সেই কথায় শতরূপ ঘোষ কি বলেছেন আপনাদেরকে একটু শোনাবো।
দেখুন, এগুলো কালকে থেকে একটা জিনিস বুঝতে পারছি, তৃণমূলের হনুমানগুলো লেজে আগুন লেগেছে। আমি দেখলাম ওদের এক জেলখাটা মুখপাত্র আছে কুণাল ঘোষ, সে দেখি আবার সব ভিডিও পাঠিয়েছে লোকজনকে, সে বিরাট গালাগাল দিয়ে আমাদের নামে, হ্যাঁ ভিক্ষের বাটি নিয়ে ঘুরছে সিপিএম এর মোহাম্মদ সেলিম। ওরা বলছে এগুলো তো আমাদের কিছু যায় আসে না, ওদের কিছু যায় আসেও না। আবার কেউ ওদের কোনো রিয়াকশন জানতে চায়নি, কিন্তু এই বৈঠক হচ্ছে দেখে নিজেরা বাড়িতে বসে নিজের মোবাইলের ক্যামেরায় ভিডিও বানিয়ে লোককে পাঠিয়ে বলছে একটুখানি আমার ভিডিওটা একটু চালিয়ে দাও তোমাদের চ্যানেলে। সুতরাং এদের লেজে আগুন লেগেছে, তার কারণটা হচ্ছে এরা বাংলার সংখ্যালঘু মুসলমানের ভোটটাকে নিজের বাবার সম্পত্তি ভেবেছিল। গত পঞ্চায়েত থেকেই বুঝতে পারছে পশ্চিমবাংলায় সংখ্যালঘু এলাকায় তৃণমূলের পায়ের তলা থেকে মাটি সরে গেছে। এখন যেন তেন প্রকারে যাতে আর একটা সংখ্যালঘু ভোট যেন কমে না যায়, মুসলমান ভোট যেন কমে না যায়, এবং তার কোনো রকম কোনো সম্ভাবনা দেখলে এরা একেবারে তেলে বেগুনে জ্বলে উঠছে। কিন্তু একটা কথা আপনাদেরকে বলছি, যদি হুমায়ুন কবিরের সঙ্গে বৈঠক হয়ে থাকে বেশ হয়েছে, দরকার হলে আবার হবে। তার কৈফিয়ত কি আমরা দেবো নাকি? তোরা কে রে ভাই প্রশ্ন কর?
শুনলেন, ছাব্বিশে বিধানসভা নির্বাচন খুব দোরগোড়ায় রয়েছে, মাত্র সাড়ে তিন মাস মতো বাকি রয়েছে পশ্চিমবাংলা নির্বাচন হতে। এই সময় প্রতিটা রাজনৈতিক দল ভালো রকম গুটি সাজাচ্ছে। দীর্ঘদিন ধরে চৌত্রিশ বছর ক্ষমতায় থাকা বামেরা তারা অনেকটাই ব্যাকফুটে খেলা করছে। তারা চাইছে ধর্মনিরপেক্ষ সমস্ত রাজনৈতিক দলগুলোকে একত্রিত করে একটা মহাজোটের ডাক দিতে। আর এই মহাজোটে তারা কিন্তু কংগ্রেস, আইএসএফ, মিম, হুমায়ুন কবির এবং সমস্ত রাজনৈতিক দলগুলোকে একত্রিত করার জন্য চেষ্টা করছিল। সে জায়গায় কংগ্রেস, শুভঙ্কর সরকার বলেছে আমরা দুশো চুরানব্বই জায়গায় সিট দেবো, সেই জন্য তিনি ব্যাকফুটে চলে গেছে।
সেই জায়গা থেকে আবার দেখলাম কংগ্রেসের ভিতর থেকে এখন নাকি কেন্দ্রে যারা রয়েছে রাহুল গান্ধী, সোনিয়া গান্ধী, তারাই ঠিক করবেন। সেই জন্য কংগ্রেস অনেকটা ব্যাকফুটে থাকার জন্য তাদের সঙ্গে বামেদের অনেকটা জোট দূরে রয়েছে। কিন্তু সংখ্যালঘু মুসলমান ভোট ব্যাংক যেটা তেত্রিশ শতাংশ দিনের পর দিন তৃণমূল কংগ্রেস পেয়ে রয়েছে, সেই ভোটের দিকে এবারে কিন্তু হাত বাড়িয়েছে বামফ্রন্টরা। সেই জন্য আইএসএফ, হুমায়ুন কবির, মিম সকলকে একত্রিত করে এইবার একটা মহাজোটের ডাক দিচ্ছে যে মিশন ছাব্বিশ, এই বামেদের চেষ্টা এইবারে তারা কতটা সার্থক হবে। বর্তমান সময় বামেরা বাংলা বাঁচাও যাত্রা থেকে শুরু করে তরুণ তুর্কিদের বিভিন্ন সভা সমাবেশ আন্দোলন মুভমেন্টের যথেষ্ট শক্তিশালী লোকজন রয়েছে, যথেষ্ট সাড়াও দিচ্ছে। সুতরাং ছাব্বিশে এদের যদি এইভাবে চলতে থাকে, ইন ফিউচারে কিছু সংখ্যক আসন তারা হয়তো জয়লাভ করবে। সেই সঙ্গে উত্তরবঙ্গের শিলিগুড়ি, জলপাইগুড়ি, দক্ষিণ দিনাজপুর এই সমস্ত জায়গা থেকে মিমের যথেষ্ট প্রভাব রয়েছে, তারা চাইবে সেই সমস্ত আসনগুলো জয়লাভ করার জন্য। মালদা, মুর্শিদাবাদ, নদিয়া এই সমস্ত জায়গায় যদি হুমায়ুন কবিরের জনতা উন্নয়ন পার্টি সেখানে টক্কর দেয়, তাহলে কিন্তু খুব ভালো রকম একটা ভোট চলবে। পরবর্তী সময় যদি আপনারা তার পরবর্তী দেখেন, সে সেখান থেকে বা দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা বিভিন্ন সংখ্যালঘু অধ্যুষিত এলাকাতে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, আইএসএফ তারাও কিন্তু ভালো রকম এইবারে নজর কাড়বে। কারণ নওশাদ বা আব্বাস তাদের বিভিন্ন সভা সমাবেশ আন্দোলনে যথেষ্ট পরিমাণে লোকজন হচ্ছে, ইন ফিউচারে তাদের পিছনে কিছু সংখ্যক মানুষ আসবে। আবার বামেদের যদি দেখেন, বামেদের এবং বিভিন্ন জোট শরিক দলগুলো এই সময় পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম সমস্ত জায়গায় যেভাবে বাংলা বাঁচাও যাত্রাতে প্রচণ্ড সংখ্যক মানুষ তাদের পিছনে এসেছে, এই পশ্চিমবাংলাতে দিনের পর দিন শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান, কর্মসংস্থানে যেভাবে প্রবলেম রয়েছে, সেই জিনিসগুলোতে এবার নতুন করে আশার আলো দেখতে পাচ্ছে বামেদের দিকে। সুতরাং মিশন ছাব্বিশ এই জায়গায় বামেরা কত শতাংশ আসন জয়লাভ করতে পারে সেটা এখন শুধু সময়ই বলতে পারবে। বামেদের বিভিন্ন নেতৃত্বরা অলরেডি ময়দানে ঝাঁপিয়ে পড়েছে, মানুষদের কাছে থেকে শুরু করে নিয়ে বিভিন্ন জায়গায় যাওয়া আসা শুরু করেছে যে এইবার ছাব্বিশে বিধানসভা নির্বাচনে জোটবদ্ধ হয়ে একত্রিত হয়ে লড়াই করতে হবে। প্রায় আটটা রাজনৈতিক দল একত্রিত হওয়ার কথা বলছে। কোনো জায়গায় যদি একজন প্রার্থী দেয়, সমস্ত রাজনৈতিক দল তাদেরকে সাপোর্ট করে, তাহলে ছাব্বিশে বিধানসভা নির্বাচনে একটা অন্যরকম লড়াই দেখা যাবে। যদি না জোট হতো, সকলেই যদি এই জায়গাগুলোতে জোট না করে প্রার্থী দিত, এক জায়গায় ছটা আটটা জায়গায় প্রার্থী দেওয়া, সেই জায়গাতে কিছু সংখ্যক মানুষ বিজেপিকে রোকার জন্য আবার বিগত দিন যেভাবে তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়েছিল, যেটি সেম সিচুয়েশন ক্রিয়েট করতো। কিন্তু যদি একটা মহাজোট পশ্চিমবাংলায় হয়ে থাকে, সমস্ত রাজনৈতিক দল একত্রিত করে যদি জোটবদ্ধ হয়, তাহলে ছাব্বিশে বাংলায় যে মিশন বামেরা চালাচ্ছে সেই মিশনের অনেক রকম সাকসেসফুল দেখা যাবে। কি মনে করেন? আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো টপিকে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.